শোন, যে গরম পড়ছে এই বাতাস জায়গায় না আসলে শরীর বাবা দেহ হয়ে যেত ঘেমে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসলাম কি করতে পারি, নিয়ে আসলাম তো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা জায়গা এটা। কি হচ্ছে কি?
সকালবেলা, কালকে সকালে, কাল সকালে খাইছি মুড়ি, ভিতরে ছোলা ছিল, ছোলা মুড়ি ছোলা বইলে ছোট্ট একটা ঝিল দাঁতের কোনায় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাপ দিয়েছে।
হ্যাঁ, সারা রাত
ওসব বলে লাভ নেই বাবা, আমাদের সময় বাবা দুনিয়া এখন পৃথিবী মানুষের বললেই মনে করবা। এখন আমি একটা ঘটনা তোমার শোনাতাম, তোমার শোনালেই তুমি বলবা গল্প দিচ্ছি।
আহ আমার দাঁতের ব্যথায়
তোমাদের দাঁতের তলায় ঝিল পড়েছে আর তুমি মরে যাচ্ছ।
লেগেছে না কালকে।
একটা ঝিলি। শোনো, একটা কাহিনী বলি তাহলে তুমি শোনো, গল্প নাই বাবা, এটা বাস্তব।
হ্যাঁ, কাল পাঁচ হাজার টাকা খরচ। হুম,
দুনিয়া এখন পৃথিবী মানুষের বলি নে। কাহিনী হচ্ছে জাফলং তো চেনো, সাদা পাথর যেখানে মানুষজন যে টুরি যায় সিলেট জাফলংয়ে বাবা আমার তো ঢোকা নিষেধ ওখানে, আমার পাসপোর্টের বললা লাল কালি, জাফলংয়ে আমি যাইতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন জানো?
জাফরানি জাফরানি পাসপোর্ট লাগে।
মানে আমাদের সময় লাগতো বাবা, এখন তো দুনিয়া পৃথিবী এখন লাগে না।
ও আচ্ছা,
কেন শোনো, যে পাথর আছে না পাথর,
হ্যাঁ ওই যে বাবা, এই যে বিরাট পাথর, বড় এরকম বড় বড় পাথর।
ওই পাথর বাবা প্রথম প্রথম গিয়ে আমি চারটে পাথর একবারে খেয়ে ফেল দিয়েছি। হম, এ দাঁত নাই বাবা, এ হইলো খোয়া ভাঙা মেশিন।
গল্প দিচ্ছি, গল্প
গল্প না, এটা বাস্তব। এই জন্য আমি কারোর হাতে কোনো কথা বলতে চাই না।
সত্যি কথা,
হ্যাঁ সত্যি একদম হান্ড্রেড পার্সেন্ট দুনিয়া এখন পৃথিবী কারোর বলতে কেউ বিশ্বাস করতে চায় না।
এ কথা বিশ্বাস কর, কত বড় পাথর
কাহিনী সে হেভি সাইজ কাহিনী শোনো, এই যে মানুষের বাড়ি না, এই যে দু চারতলা বাড়ি, এইসব বাড়ি আগে গার্ড দিয়ে রাখতে তো আমার ঘিন নাই
একবারে শেষ। হ্যাঁ হ্যাঁ, বাড়ি কেন মুতি দিতে তাহলে?
না, খাওয়া শুরু করতে সব থাকবে না, খেয়ে ফেলতাম।
হ্যাঁ, কি দিয়ে মানে?
এটা দাঁত না বাবা, এ হইলো খোয়া ভাঙা মেশিন।
আরে বাবা, এ ওরা বিরাট বিরাট বিশ্বাস আছে না,
তোমার বিশ্বাস হবে না আমি জানি, বেকায়দা ব্যাপার স্যাপার ছিল।
বিরাট বেকায়দা তো।
বেকায়দা না বেকায়দা দাঁত দিয়ে।
কি দিয়ে
এই দেখো শোনো, এ বাবা দিবি না, এই দেখো দিবি না, এটা সিরিজ কাগজ।
গল্প দিচ্ছে জিপ তো না? হ্যাঁ,
হম, সিরিজ কাগজ।
এ গল্প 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 নাই সব।
আমাদের সময় এই যে এই যে তুমি যে কথাটা বললে গল্প, এই জন্য মানুষের হাতে কথা বলিনি।
বিশ্বাস কর, বিশ্বাস করার মতো বিরাট বেকায়দা।
আর একটা কাহিনী শোনো তাহলে। এখন আমি গেছি সুন্দরবন, সুন্দরী গাছ আছে না, লম্বা লম্বা গাছ, এই সুন্দরী গাছের মধ্যে হেঁটে যাচ্ছি, আমার পাশ দিয়ে আর এক দল যাচ্ছে, তাদের হাতে বন্দুক মন্দুক, তারা হচ্ছে ফরেস্ট গার্ড।
আচ্ছা, হুম, লম্বা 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 ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ফরেস্ট গার্ড বোঝো?
হ্যাঁ, বিরাট বেকায়দা, মানে মানুষ দেখলি ভয় পায়।
ফরেস্ট গার্ড। হ্যাঁ, বলছে ভাইয়া এই আমাদের এটা হচ্ছে জিরো পয়েন্ট, এমনি যাওয়া যাবে না, এমনি হচ্ছে বাঘ থাকে, বাঘ।
যা জানো রে বাবা, বাঘ কামড়ে নেবে না, জীবন শেষ।
কাহিনী শোন, একটা দেখি এড়িয়ে বাঘ, এড়িয়ে বাঘ বোঝো মানে মদ্দা বাঘটা, মদ্দা বাঘ, হ্যাঁ ওই আর কি পুরুষ বাঘ।
ও এই রে বাঘ, এই রে তো গরু মরু হয় শুনেছি, এই রে বাঘ পুরুষ বাঘ
হ্যাঁ এখন চলে আসছে, এসে আমার সোজাসুজি দাঁড়ালে, আমার সোজাসুজি।
আসছে। কাশু শাশুজি আমার তো এখনই ভয় কাজ সত্যি বিরাট বেকায়দা,
না কাহিনী শোনো বাবা, মানুষের বলি নে, দুনিয়া এখন পৃথিবী কেউ বিশ্বাস করবে না, এই জন্য আমি বলি।
কি করে বিশ্বাস করবে?
এবার শোনো, সোজাসুজি বাঘটা এলো, এসে আমার সোজা দাঁড়ালে, আমার নামে শোনো কাহিনীটা, না শুনলে বাবা এ করলে না, দাঁড়া দেড়ি বলে বাঘ, এক কথায় একদমই এই ইশারায় বাবা বাঘ দেড়ি বলে।
আসলো, হ্যাঁ কিরাম বাঘের সামনে কিরাম এই এইভাবে
বললাম তুই যাইতে পারবি না।
হ্যাঁ বিশ্বাস হয় না,
এই জন্য বাবা আমি কথা কাউরে বলিনি বাবা।
এটা বিরাট বেকায়দা, হাতের এরকম বিশ্বাস হয়,
বেকায়দা না বেকায়দা কাহিনী তো কোন শোনো। এইবার বল বাঘ বলছে যে তুই সরে যা, তোর রাস্তায় তুই যা, আমার রাস্তায় আমি। এই এই শোনা বাবা, এটা হাসির কথা না বাবা, এটা বাস্তব, বাস্তব শোনো।
এটা হাসির কথা। বাঘ জীবনে বড় হয়।
এইবার আমি বাবা খপ করে বাঘের মাথাটা এই হাত দিয়ে, পুরো মাথা আমার হাতের মধ্যে,
আচ্ছা ধরি অত বড়
আমার এই হাত তো তখন এরম ছিল না বাবা, শোনো কাহিনীটা শুনে যাও।
হ্যাঁ কি এ আরে ফাও গল্প।
আমার এই হাতটা বাবা এরম ছিল না তখন, ভেকু শোনো, মাটি কাটা ভেকু গাড়ি, হ্যাঁ ওই ওই মাথার ওই ওইটার ওই ওই ওইটার মতন এই বেলথাটার মতন আমার এই হাতটা ছিল।
হ্যাঁ এই তো বড়, হ্যাঁ
এখন নাই বাবা, ছিচ খেয়ে গিয়েছে। খপ করে যখন মাথাটা ধরে একটা মোচড় দিলাম, বাঘ ঠাস করে মনে করে উল্টে পড়ে গেল।
তো বিরাট বেকায়দা বাঘ।
হম পড়ে যাহা গেল বাবা, বাঘের গলার উপর পা দিয়ে বলছে, জানোয়ার তুই আমার রাস্তা আটকাইস, তোর এত বড় করলে। বলছে আব্বা এসো না বাবা।
হাসবো না, বাঘে আব্বা কিরম কইলো?
তখন কথা বলতো বাবা, এখন দুনিয়া, এখন মানুষেও কথা বলতে চায় না। যখন বলছে আব্বা আমার মাফ করে দেও, আমি আমার বাসায় বাইল বাচ্চা আছে, তখন আমার মনটার মধ্যে বাবা মায়া করল, আমি তো আর অত পাষাণ না। তখন ওর আস্তে করে ছেড়ে দিয়ে বললাম যা, তোর বাল বাচ্চার কথা বললি বলে আজ তোর মাফ করে দিলাম।
বিশ্বাস
এই এই জন্য বাবা আমি কারো কথা বলি নে, মানুষজনের বলি নে, দুনিয়া এখন পৃথিবী মানুষ বিশ্বাস করবে না।
তাহলে তো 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 কেউ বিশ্বাস করবে না তো। সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা, সত্যি।
ওরে বাবা বাবা বাবা, তোর মাথা সে বলছি
তুমি
হুমুন্দি কয় গিরা।
একদম বাস্তব।
আমি মরে যাবো না তো?
না না মরবা কিছু জন্য, বাস্তব কথা মানুষ বলি না বাবা, মানুষের বললে এখন বিশ্বাস না, তুমি বিশ্বাস করলে না, এই এরামি দুনিয়া এখন এরামি চলছে বাবা, বেকায়দা না বেকায়দা।
না, আমি বিশ্বাস করছি বিরাট বেকায়দা। হ্যাঁ
হুম একদম আমি কঠিন জিনিস ছিলাম বাবা। এই বাবা বডিটা কি ছিল জানো, এই ছাতিটা ছিল এরম চার পাঁচ হাত,
কি ওমাই কি বেকায়দা? হ্যাঁ
এখন নাই শেষ। বেকায়দা না বেকায়দা, মানুষের তো আমার আগের আগের ঘটনা আমি বলতে চাই না মানুষের।
আমার তো শুকিয়ে যাচ্ছে। অনেক আগে, অনেক আগের ঘটনা।
ওরে বাবা, তাকে এখন নাই দুনিয়া পৃথিবী বলি না, আমি বললি মানে বিশ্বাস করবে না বলি ওই জন্য বলতে চাই। তোমার বললাম তো নিজের লোক দুটো।